ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন সবাই পাবেন, এটা নিশ্চিত, দুদিন আগে আর পরে পাবেন, সেটা পেজ হোক বা প্রোফাইল হোক। কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে আপনি আসলে আপনি কতটুকু ফায়দা হবে, মানে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে আপনি আদৌ কি কিছু করতে পারবেন কিনা, ইনকাম করতে পারবেন কিনা, সেটা হচ্ছে একটা বিষয়। এবং এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যারা নতুন তাদের কী ধরনের সুযোগ থাকতে পারে অথবা তাদের কী ধরনের অসুবিধা থাকতে পারে, এবং যারা আমাদের মতো দীর্ঘদিন যাবৎ ভিডিও বানাইতেছে তাদের কী ধরনের অসুবিধা হইতে পারে বা কী ধরনের সুবিধা হইতে পারে। সো এই জিনিসটা আমি ক্লিয়ার করব। ক্লিয়ার করার জন্য আমি আপনাকে আগে একটা স্ক্রিন দেখাই, যেটা হচ্ছে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আমার সাথে কি ঘটতেছে, এটা দেখলে অনেকটা ধারণা বুঝে যাবেন, বাকিটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। তো চলে আসলাম আমার ফেসবুক পেজে। ফেসবুক পেজে এখন আমি আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ভিডিও থেকে এবং ফটো থেকে এবং রিল থেকে কোনটার আর্নিং কেমন দেয় এবং কন্টেন্ট মনিটাইজেশনের ইম্প্যাক্টটা কী পড়তেছে। সো এখানে আপনারা দেখতে পারতেছেন আমি আসলে আমার আচ্ছা খুঁজে পেয়েছি, এই যে একটা পিকচার, এটা রিসেন্টলি ভালো হিট করছে, 1.4 মিলিয়ন মানুষের কাছে পৌঁছাইছে এবং এখান থেকে আমি $29 পেয়েছি। এখানে $5 অবশ্যই স্টার ছিল, তার মানে 1.4 মিলিয়নে আমি $24 পেয়েছি। সো এই $24 কি জাস্ট একটা পিকচার থেকে, যেটা কন্টেন্ট মনিটাইজেশন না হলে আমি পাইতাম না। সো এইটা যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পান বা ভবিষ্যতে পাবেন, তখন আপনার সাথে এমন হবে যদি রিচটা এই জায়গায় গিয়ে দাঁড়া। আরেকটা ভিডিও দেখেন, 1.4 মিলিয়ন ভিউজ, এইখান থেকে আমাকে যে ডলারটা দিয়েছে আর $10 হচ্ছে, $11 হচ্ছে স্টার, তার মানে আমি যদি এটা বাদ দিই ওইটার সমানই হয়ে যাচ্ছে। মানে একটা ছবি থেকে যেটা পেয়েছি সেম একটা ভিডিও 1.4 মিলিয়ন ভিউজ হওয়ার পরেও 5 মিনিট 40 সেকেন্ডের একটা ভিডিও, অথচ সেম, বরঞ্চ আর একটু বেশি দেখা যাচ্ছে। আর এখানে আর একটু যাই আমি স্ক্রিনে, সেটা হচ্ছে এই যে লাস্ট একটা রিলস ছিল 2.8 মিলিয়ন ভিউজ, যেখানে আমার $38 দিয়েছে। এই $38 মধ্যে $10 ছিল স্টারের, তার মানে মাত্র $28। এই $28 আমাকে দিল 2.8 মিলিয়ন ভিউজে। তার মানে হচ্ছে একটা রিল থেকে যে ইনকাম হচ্ছে, একটা লং ভিডিও থেকে সেই ইনকাম হচ্ছে, এবং একটা ফটো যদি সেই পরিমাণ রিচ করে ভিউজ হয় সেম ইনকামই দিচ্ছে। কিন্তু একটা ফটোর জন্য যে পরিশ্রম, একটা রিলসের জন্য তার চেয়ে বেশি, অনেক বেশি। এবং একটা লং ভিডিও একটা রিলসের কয়েক গুণ বেশি পরিশ্রম করতে হয়। হ্যাঁ, শব্দ করতেছে। তো এই যে তিনটা ফরম্যাটের সেম অ্যামাউন্ট যদি দেয়, এখানে আসলে ক্ষতিগ্রস্ত হবে কারা বা লাভবানই হবে কারা? আমার পয়েন্ট অফ ভিউ থেকে মনে হয়, যেখানে আমরা যেমন একটা বিগ বাজেটের কন্টেন্ট রিলিজ করা ট্রাই করতাম, বিভিন্ন দূর দূরান্তে গিয়ে অনেক ভালো একটা কন্টেন্ট কোয়ালিটি দিতে পারতাম, এইটা হয়তো আমরা দিতে পারবো না, কারণ বাজেটিং এর একটা ব্যাপার। দিন শেষে সবাই আমরা বিজনেসটা বুঝি, হ্যাঁ, লস প্রজেক্টে কেউ থাকতে চায় না, কিন্তু লাভটা কাদের হবে, লাভটা কাদের হইতে পারে? আসলে আমি লাভের খুব একটা বেশি দেখি না। যারা হচ্ছে কোনো সেলিব্রিটি বা কোনো স্টার তারা পিকচার ছাড়ে, এরকম অনেক আর্টিস্ট আছে যারা খুব একটা ভিডিও বানায় না, তাদের একটা picture 1 lakhs 2 lakhs like comments পড়লো, এঙ্গেজমেন্ট ভালো হলো, তারা একটা ভালো আর্নিং পাবে। এবং এছাড়াও যারা নতুন যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছে তারা কি আসলে কতটা লাভবান হবে? হ্যাঁ, তারাও লাভবান হবে যদি পিকচারগুলো, তাদের স্টোরি, তাদের ওই পোস্টগুলো অনেক মানুষের কাছে পৌঁছাইতে পারে। আর এইখানে পৌঁছানোর সম্ভাবনা তাদের খুব একটা দেখি না, কারণ যাদের হিউজ হিউজ ফলোয়ার্স আছে, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স, তাদেরটা তো রিচ করার পসিবিলিটি অনেক বেশি থাকবে, কারণ তাদের তো একটা ফ্যান বেস আছেই। দিন শেষে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের ক্ষতিগ্রস্ত একটা হইছে, বাট তাদেরটা এমন ক্ষতিগ্রস্ত না যে তারা মুভ অন করতে পারবে না। যেখানে 15 লাখ কামাইতো সেখানে হয়তো 1,50,000 কামাবে, 10 ভাগের 1 ভাগ, এতটুকুই। কিন্তু যারা হচ্ছে মানে উঠতেছে, গ্রো কেবলই করতেছে, 20-30 হাজার, 50 হাজার, 1 লাখ টাকা পাইতেছে, তাদের জন্য অনেক চ্যালেঞ্জ হয়ে যাবে। এবং যারা নতুন একদম মনিটাইজেশন পাইছে, জানেও না কি কারণে পাইছে, পোস্ট টোস্ট কিছুই করে না, আসছে, সো তাদের জন্য কি লেসন থাকবে সেটা হচ্ছে আসলে পিকচার ফটো ছাড়া তারা খুব একটা ভালো করতে পারবে এমন না। এখন একটা চান্স আছে, যেহেতু মনিটাইজেশনের মেথড আছে, কন্টেন্ট মনিটাইজেশন, তার মানে তার রিল থেকে হইতে পারে, লং ভিডিওতে হইতে পারে, বিভিন্ন বিভিন্ন ট্র্যাকে ট্রাই করবে। সবাইকে দিয়ে সব কিছু হবে না। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু এরকম ডিভাইস সবার কাছেই থাকে, সবাই কিন্তু ব্লগার হইতে পারে না, সবার কিন্তু সব কিছু হয় না। সো কন্টেন্ট মনিটাইজেশন পাইলেই যে সব কিছু হয়ে যাবে এমন না। আর কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে খুব বেশি আশা বা খুব বেশি স্বপ্ন দেখা ঠিক হবে কিনা জানি না, তবে কাজের বিকল্প নাই। দিন শেষে সময় যদি ঘুরে, হ্যাঁ, এই দিন যদি দিন না থাকে, ভালো সময় আসে, তাহলে যারা ওই যে আগেও ছিল তারা তারাই থাকবে, ঠিক আছে? সো এখন প্রস্তুতি নেওয়ার সময়, যারা একদম শুরু থেকে এটা পেয়ে গেছেন, যদি মনে করেন যে হ্যাঁ আমি মনিটাইজেশন পাইলে কিছু করতাম, আমি পারতাম, এখন করে দেখান, এখন এটাই আপনাদের সুযোগ। তো এইসব বিষয় নিয়ে আরও কথা হবে ফিউচারে।